الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وسند قلوبنا ومحبوبنا ومعشوقنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم إلي من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بذكر الحكيم. الحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে গত জুমা থেকে এই জুমা পর্যন্ত সুস্থতার সাথে নেক হায়াত দান করে আল্লাহ তাআলার মহান বিধান জুমার নামাজ আদায় করার জন্য জামে মসজিদে একত্রিত করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে জবান খুলে সকলেই কালিমাতুশ শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেন যে আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে দিয়েই দ্বীনের কাজ করান, আর আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন না তাকে দিয়ে দ্বীনের কাজ করান না। সুতরাং আল্লাহ তাআলা হয়তোবা আপনাকে আমাকে পছন্দ করছেন, এজন্য মহান রব্বুল আলামিনের মহান বিধান পালন করার জন্য মসজিদে নিয়ে আসছে। আপনার মতো আমার মতো অনেক মানুষ আছে যারা আজান শোনার পরেও দুনিয়াবি কাজের মধ্যে এখনো লিপ্ত আছে। অথচ সাহাবীদের জীবনই ছিল এমন যে তারা আজান শোনার পরে যত কঠিন কাজই থাকুক না কেন সমস্ত কাজগুলো ফেলে দিয়ে তারা চলে আসতো একমাত্র রবের কদমে সেজদা দেওয়ার জন্য। মুমিনের বৈশিষ্ট্যগুলোর মধ্য থেকে একটা বৈশিষ্ট্য হলো, মসজিদের মিনার থেকে যখন সে আল্লাহ তাআলার নামের ধ্বনির আওয়াজ শুনতে পাবে, সাথে সাথেই দুনিয়াবি সমস্ত কাজ সে হারাম করে দিয়ে আল্লাহর ঘর মসজিদে চলে আসবে। পেয়ারে হাজিরিন, রবিউল আউয়াল মাস চলতেছে, মহান এক মাস। এই মাসের মধ্যেই দু জাহানের বাদশা জনাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন এবং এই মাসেই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন বারোই রবিউল আউয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সোমবার সুবে সাদিকের সময়। এটাই হইল নির্ভরযোগ্য রেওয়ায়েত। অনেকেই দ্বিমত পোষণ করেন, কেউ বলেন আটই রবিউল আউয়াল, কেউ বলেন আঠারোই রবিউল আউয়াল। তবে উল্লেখযোগ্য রেওয়ায়েত হলো বারোই রবিউল আউয়াল। এ মাসেই নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছেন, আবার এ মাসেই নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো আমরা অনেকেই এই মাস জুড়ে অনেক ভাইয়েরাই মিলাদুন নবী নামে বিভিন্ন অনুষ্ঠান পালন করে থাকে। সর্বপ্রথম আমরা জানব মিলাদুন নবী, মিলাদ শব্দের অর্থ কি এবং সিরাত শব্দের অর্থ কি। মিলাদ মাউলিদ থেকে এটা মিলাদ, অর্থাৎ নবীজির শুভ আগমন উপলক্ষে তারা বিভিন্ন রকমের মিছিল এবং আনন্দ উল্লাস পালন করে, এটাকেই বলে মিলাদুন নবী, নবীজির জন্ম উপলক্ষে যেটা পালন করে। অথচ আপনার আমার জীবনে শুধু এই মিলাদুন নবী কায়েম করলে হবে না, বরঞ্চ কায়েম করতে হবে সিরাতুন নবী। সিরাতুন নবী হলো নবীজির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরা জিন্দিগি হলো তিনার সিরাত।
তাই শুধু জন্ম উপলক্ষেই আমরা আনন্দ মিছিল করলাম, কেক কাটলাম, বিভিন্নভাবে waz মাহফিল করলাম, এটা দ্বারাই আমরা কখনো শুভ লক্ষণ কায়েম করতে পারি না। বরঞ্চ নবীজির সিরত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরা জিন্দিগির উপর আমল করে প্রকৃতপক্ষে নিজেকে আশেকে রসুল হিসেবে দাবি করতে পারি। পিয়ারে হাজিরিন, নবীজি যেরকম শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের সর্দার, ঠিক শ্রেষ্ঠ নবীর উম্মতকেও আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এই উম্মতকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে পাঠানোর কারণ হলো নবীজি এই উম্মতকে দায়িত্ব দিয়েছেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যে কিয়ামতের আগ পর্যন্ত একটা দল সৎ কাজের দিকে মানুষদেরকে আহ্বান করবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা দান করবে। আর যতদিন পর্যন্ত এই দুনিয়ার মধ্যে একটা দল এরকম থাকবে যে মানুষদেরকে সৎ কাজের দিকে আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা এই দুনিয়াতে কিয়ামত দিবে না। তো এজন্যই সৎ কাজের দিকে আদেশ কি? যে এক ভাই নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি, বলা যে ভাই আজান দিছে চলো মসজিদে যাই, এটা আমি তাকে সৎ কাজের আদেশ করলাম। এক ভাই সুদ খাইতেছে, মাদক সেবন করতেছে, বিভিন্ন খারাপ কাজের মধ্যে লিপ্ত, তাকে আমি বললাম তুমি এই কাজের মধ্যে লিপ্ত, আল্লাহ তাআলা এই কাজ করার কারণে তোমাকে কিয়ামতের দিন শাস্তি দিবে, এটাই আমি তাকে অসৎ কাজ থেকে নিষেধ করলাম। কিয়ামতের আগ পর্যন্ত এরকম সৎ কাজের দিকে আদেশ, অসৎ কাজের দিকে যারা নিষেধ করবে একটা দল থাকবে, আর ওই দলটা যতদিন দুনিয়ার মধ্যে টিকে থাকবে আল্লাহ তাআলা ততদিন পর্যন্ত কিয়ামত দিবেন না। পেয়ারে হাজিরিন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি ছিলেন একজন জলিল কদর নবী, আল্লাহ তাআলা সাথে যিনি সরাসরি কথা বলতেন, এজন্যই তিনার নামের সাথে একটা আল্লাহ তাআলা মুহাব্বতে একটা উপাধি দিয়েছিলেন মুসা কালিমুল্লাহ। প্রত্যেকটা নবী রাসূলদের নামের সাথে আল্লাহ তাআলা বিভিন্ন উপাধি দিয়েছেন, যেমন ইব্রাহিম খলিলুল্লাহ, আদম সফিউল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আল্লাহ তাআলা যত নবী পাঠাইছেন না কেন, যত রাসূল পাঠাইছেন না কেন, কোন রাসূলের নামের মধ্যে কালিমার মধ্যে রাসূল শব্দটা উল্লেখ করেন নাই। মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, কিন্তু একমাত্র শ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমার মধ্যে রাসূল শব্দ উল্লেখ করছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্য কোন নবীর কালিমার মধ্যে রাসূল শব্দ উল্লেখ করেন নাই। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে আল্লাহর লিখিত কিতাব তাওরাত কিতাব আনতে গেলেন, এই তাওরাত কিতাবের মধ্যে যখন দেখলেন যে আমাদের নবী শেষ জামানার নবীর প্রশংসায় ভরপুর, আল্লাহ তাআলা বিভিন্ন প্রশংসা উল্লেখ করে ধরলেন।
পাহাড়ে আল্লাহর তাওরাত দেখলেন, এই তাওরাত কিতাবের মধ্যে যখন দেখলেন যে জামানার নবী আল্লাহ ধরলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ওগো আল্লাহ, নবীজিকে দেখার তো আমি কোনো যোগ্যতা রাখি না, তবে শেষ জামানার উম্মতকে যে এত দামি বানাইছো, ওই উম্মতের যেন আমি তাদের হাতের একটু ছোঁয়া পাই, সেই তৌফিকটা কি আমাকে একটু দিবা?
মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ, রাখি না, উম্মতকে যে দামি বানাইছো, ওই উম্মতের যেন আমি তাদের হাতে
আল্লাহ তাআলা বলে সুযোগ নাই, সেই সুযোগও দেওয়া যাবে না।
আল্লাহ তাআলা দেওয়া যাবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করে, ওগো আল্লাহ, জানি সেই সুযোগও পাবো না, তাহলে তুমি আমাকে এতটুকু সুযোগ দাও আমি যেন শেষ জামানার উম্মতের কথার আওয়াজটা একটু শুনতে পারি, তাদের ধ্বনিটা যেন একটু শুনতে পারি।
আল্লাহ, জানি সেই সুযোগ তাহলে তুমি আমাকে আমি যেন আমার উম্মতের কথার আওয়াজটা, তাদের ধ্বনিটা যেন যেন আল্লাহ তাআলা ডাক দিলেন, এই শেষ জামানার উম্মতকে ডাক দিলেন।
আল্লাহ তাআলা রুহের জগতে ডাক দিলেন, এই শেষ জামানার উম্মতদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার সাথে সাথেই আখিরি জামানার পয়গাম্বরের উম্মতেরা বলতে শুরু করলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক ইয়া সাদাকা লাব্বাইক।
ডাক দেওয়ার সাথে সাথে জামানার পয়গম্বর বলতে শুরু করলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইয়া লাব্বাইক।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনলেন।
মুসা আলাইহিস সালাম শোনার পরে আল্লাহ তাআলা মুসা বলতেছে, মুসা এরকম উত্তর পেলেন, আমি যে নবীর পয়গম্বরদেরকে ডাক দিলাম, কীরকম মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ, আমি আমার উম্মত এবং পূর্ববর্তী থেকে এত সুন্দর এবং
শোনার পরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ওগো পয়গাম্বর মুসা, কিরকম উত্তর পেলেন? আমি যে শেষ জামানার নবীর পয়গাম্বরদেরকে ডাক দিলাম, তাদের জবাবটা কিরকম পেলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ওগো আল্লাহ, আমি আমার উম্মত এবং পূর্ববর্তী কিতাব থেকে এত সুন্দর এবং প্রশংসিত কোনো শব্দ আজও পর্যন্ত শুনি নাই। শেষ জামানার পয়গাম্বরের উম্মতেরা এত সুন্দর এবং সবলীন ভাষায় আপনার প্রশংসা করেছে, পূর্ববর্তী কোনো নবীর উম্মত এরকম সুন্দর ভাষায় প্রশংসা করতে পারে নাই।
শেষ জামানার এত সুন্দর এবং সবল ভাষা করেছে, পূর্ববর্তী নবীর উম্মত
আল্লাহ তাআলা বলেন, ওগো মুসা, তুমি সাক্ষী থাকো, শেষ জামানার পয়গাম্বরের উম্মতেরা যদি আমার গড় তোয়াফ করতে এসে আমাকে ঠিক এইভাবেই লাব্বাইক বলে বলে তোয়াফ করে, আমি আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।
আল্লাহ তাআলা বলেন, মুসা সাক্ষী থাকো, শেষ জামানার পয়গম্বর উম্মতেরা যদি আমার ঘর এসে আমাকে এইভাবে লাব্বাইক বলে তোয়াফ করে আমি আল্লাহ
আসলে এই উম্মতকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাইছেন।
আসলে আসলে দুনিয়ার মধ্যে
যেহেতু রবিউল আউয়াল মাস, এই মাসে নবীজির বিভিন্ন জন্ম থেকে নিয়ে পুরা জিন্দিগি নিয়েই আলোচনা করা দরকার।
রবিউল আউয়াল মাস নবীজির বিভিন্ন বিভিন্ন আলোচনা আলোচনা নবীজি যখন আগমন করবেন,
নবীজি যখন এই দুনিয়ার মধ্যে আগমন করবেন, মা আমেনার গর্ভের মধ্যে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন,
মা আমেনার বিশ্বনবী আসলেন আসলেন
সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায় যে মা আমেনা যেই রাস্তা দিয়ে যাইতো, ওই রাস্তাটা সুঘ্রাণ গ্রানে ভরপুর হয়ে যাইত।
সিরাতের পাওয়া যায় মা আমেনা যে রাস্তা দিয়ে যাইতো, ওই রাস্তাটা
তো আরবের লোকেরা খাজা আব্দুল মুত্তালিবকে বলতেছে যে তোমার ছেলে আব্দুল্লাহ এন্তেকাল করছে, মারা গিয়েছে, আর বিধবা নারীর জন্য সুঘ্রাণ আতর এগুলো তো ব্যবহার করা ঠিক না।
আরবের লোকেরা খাজা আব্দুল তোমার ছেলে আব্দুল্লাহ ইন্তেকাল করছে, মারা গিয়েছে, আর বিধবা নারীর জন্য সুগ্রাণ আতর ব্যবহার করা ঠিক না, তোমার আমেনা এমন সুগ্রাণ ব্যবহার করে যে সুগ্রাণ দুনিয়ার দুনিয়ার আমরা এই সুগ্রাণে টিকতে পারি না।
তোমার পুত্রবধূ আমেনা এমন কি সুঘ্রাণ ব্যবহার করে যেই সুঘ্রাণ দুনিয়ার কোনো সুঘ্রাণ না, আমরা এই সুঘ্রাণে টিকতে পারি না। খাজা আব্দুল মুত্তালিব মা আমেনাকে বলতেছে, যে ওগো মেয়ে, তুমি এমন কি সুঘ্রাণ ব্যবহার করো যার কারণে আমার মান সম্মানের মধ্যে আঘাত লাগতেছে।
খাজা আব্দুল মুত্তালিব মা আমেনাকে বলতেছে,
মা আমেনা চুপ রইলেন, কিছু বললেন না। খাজা আব্দুল মুত্তালিব তিনার বিবির কাছে গিয়ে বলতেছে যে তোমার পুত্রবধূ এমন কি সুঘ্রাণ ব্যবহার করে, যেই সুঘ্রাণ ব্যবহার করার কারণে আরবের লোকেরা আমাকে বিভিন্নভাবে কথা বলতেছে। সে তো বিধবা মহিলা, তার জন্য তো সুঘ্রাণ ব্যবহার করা ঠিক নয়। সে এই সুঘ্রাণ কোথায় পেয়েছে যার ঘ্রাণ দুনিয়ার কোনো সুঘ্রাণের সাথে মিলে না। খাজা আব্দুল মুত্তালিবের স্ত্রী বলতেছে, আমেনা শুধু এই সুঘ্রাণ সবখানেই ব্যবহার করে না, আমিও ভাবতেছি যে একটা কথা আপনার কাছে বলবো। আমেনা যখন গোসলখানায় গোসল করতে যায়, তারপরে যখন আমি গোসল করতে ঢুকি, ঢুকতে গিয়ে দেখি পুরা গোসলখানা সুঘ্রাণে ভরপুর হয়ে থাকে। যখন এই কথা বলল, খাজা আব্দুল মুত্তালিব এবং তার স্ত্রী দুজনই আমেনার কাছে গেল। গিয়ে জিজ্ঞেস করতেছে যে মা, তুমি এমন কি সুঘ্রাণ ব্যবহার করো যেই সুঘ্রাণে এই আরবের লোকেরা সমালোচনা শুরু করলো, কানাঘুষা শুরু করলো, তুমি এই সুঘ্রাণ কোথা থেকে ব্যবহার করো? মা আমেনা সাথে সাথে তার মুখের থুতু নিক্ষেপ করে জমিনে ফালাইলেন আর বলতেছেন, আব্বা, আমি এই সুঘ্রাণ দুনিয়ার কোনো সুঘ্রাণ ব্যবহার করি না, যেদিন থেকে পেটে ধারণ করেছি সেদিন থেকে এই সুঘ্রাণ শুরু হয়েছে। আমি যখন যেদিন পেটে ধারণ করেছি, মরুভূমির মাঝখান দিয়ে হেঁটে যাই, মরুভূমির বালু কণাগুলো আমাকে সালাম দিতে থাকে। উত্তপ্ত মরুভূমির মাঝখান দিয়ে হেঁটে যাই, মরুভূমির এই উত্তপ্ত বালুগুলো আমার জন্য ঠান্ডা হয়ে যায়। উত্তপ্ত পাথরের মধ্যে পা রাখি, সাথে সাথে পাথর আমার জন্য ঠান্ডা হয়ে যায়। আর এই রৌদ্রের মধ্যখানে আকাশ থেকে মেঘ আমাকে সবসময় ছায়া দিতে থাকে। এই সুঘ্রাণ কোথা থেকে আসছে আমি বলতে পারি না। যেদিন থেকে তাকে পেটে আমি ধারণ করেছি, কুয়ার মধ্যে পানি আনতে যাই, পানি আনতে যাওয়ার পর কুয়ার পানি যেন আমাকে সালাম জানিয়ে নিচ থেকে উপরে চলে আসে আর বলতে থাকে, মা আমেনা, তোমার গর্ভের মধ্যে দু জাহানের বাদশা এসেছে, তুমি কষ্ট করে কুয়া থেকে রশি দিয়ে পানি উঠাইতে হবে না, তুমি যদি হুকুম করো তুমি ঘরে বসে থাকবা, আমরা ওই জায়গায় চলে যাব। আরবের মেয়েগুলো আমাকে পা ধরে কুয়ার সামনে দাঁড়িয়ে রাখে আর বলতে থাকে, আমেনা তুমি চলে যাইও না, তুমি যদি চলে যাও পানি আবার নিচে চলে যাবে, আর এই পানি উঠাইতে অনেক কষ্ট হবে আমাদের, তুমি দাঁড়িয়ে থাকো আর এই পানি উপর দিকেই উঠতে থাকবে। তো নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের এই আলামত ছিল। নবীজি জন্মের সময় সুঘ্রাণ এরকম ভাবে ছড়াইতেছিল।
মা আমেনা বলে যে যে যখন সে জন্ম গ্রহণ করে দুনিয়ার মধ্যে আসছে, তার দাত্রী মাতা ছিল আব্দুল্লাহ ইবনে রাওয়াহার মা। এই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা একজন সাহাবী, তার মা ছিল নবীজির দাত্রী মাতা। নবীজির দাত্রী মাতা। তিনি বলেন যে আরবের অনেক সন্তান আমার হাতে ভূমিষ্ঠ হয়েছে, কিন্তু খাজা আব্দুল মুত্তালিবের এই নাতি যখন আমার কাছে ভূমিষ্ঠ হয়েছে, তার শরীরে কোনো ময়লা লাগানো ছিল না, তার নাভি কাটা ছিল এবং সে মায়ের গর্ভ থেকেই খতনা করা অবস্থায় দুনিয়ার মধ্যে আসছে। এতটাই সুঘ্রাণ ছিল, আমি দেখতেছিলাম যে মা আমেনার ঘর থেকে নিয়ে একবারে আকাশ পর্যন্ত ছাদটা ফাঁকা হয়ে গেছে এবং একটা চন্দ্রের আলোর মতো মিষ্টি একটা আলো মা আমেনার ঘরের মধ্যে পড়তেছে। নবীজি দুনিয়ার মধ্যে আসার পরে ছোট্ট শিশুকে যখন চাদরের উপরে রাখলো, ওই দাত্রী মহিলা বর্ণনা করতেছে যে চাদরের উপর রাখার পর আমি দেখতেছি এই ছোট্ট শিশু উঠে বসে সেজদায় পড়ে কি যেন বলতেছে, সেজদায় পড়ে যেন কি বলতেছে। তাফসীরের মধ্যে পাওয়া যায় যে সেদিনও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য ইয়া উম্মাতি উম্মাতি বলে কেঁদেছিলেন। আরশের মধ্যে যখন আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, সেদিনও উম্মতের জন্য কেঁদেছিলেন ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে। বলে যে দাত্রী মহিলা যে সেজদায় পড়ে কি যেন কান্না করে বলতেছে, আর তিনি উঠে বসলেন এবং তিনার শাহাদত আঙ্গুলি উঠাইলেন। উঠানোর সাথে সাথে আল্লাহ তাআলা যেন পৃথিবীর সমস্ত শক্তিগুলো তিনার সামনে নিয়ে আসলেন এবং সমস্ত আদনা থেকে আদনা সৃষ্টি কুলকে তিনি চিনিয়ে দিলেন যে এটা হলো শেষ জামানার পয়গাম্বর জনাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমেনা দেখতেছে যে ছোট বাচ্চা মুহাম্মদ সে শুয়ে রইছে, আর মা আমেনা কান্না করতেছে। খাজা আব্দুল মুত্তালেব দৌড়াই আসলেন, এসে বলতেছে, আমেনা কান্না করো কেন? আমেনা বলতেছে, কান্না করি, আব্দুল্লাহ তো দুনিয়াতে নাই, আব্দুল্লাহ তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বলে ছোট্ট শিশু জন্ম নেওয়ার পরে বাবা কত আনন্দিত হয়, বাজার থেকে খেলনা কিনে নিয়ে আসে, বাজার থেকে কত আনন্দদায়ক জিনিস নিয়ে আসে, কিন্তু আব্দুল্লাহ তো নাই, আমার সন্তানের জন্য তো কেউ খেলনা নিয়ে আসলো না। খাজা আব্দুল মুত্তালিব বলে যে আমি আমার ঘরের মধ্যে বসে রয়েছি, সন্ধ্যা হয় হয় অবস্থা, সন্ধ্যা হয়েছে, ছোট্ট মুহাম্মদ একটা চকির উপর শোয়া রাখছে, আর আমি আব্দুল মুত্তালিব দেখতেছি যে আকাশ থেকে চাঁদটা যেন খুব দ্রুত গতিতে মুহাম্মদের কাছে চলে আসছে। আমি ভয় পেয়ে গেলাম যে চাঁদটা নাকি মুহাম্মদের উপরেই পড়ে যায়। ভয় পেয়ে চিৎকার দিব দিব অবস্থায়, এমন সময় দেখতেছি উপরে পড়ে নাই, মুহাম্মদের কাছে এসে চাঁদটা থেমে গিয়েছে, থেমে গিয়েছে। আর নবীজি চাঁদের সাথে খেলনা খেলাধুলা করতেছে। খাজা আব্দুল মুত্তালিব বলে যে নবীজি হাত পাও লাড়িয়ে খেলাধুলা করতেছে, চাঁদটাও নবীজির সাথে লাড়াচাড়া করে খেলাধুলা করতেছে।
এভাবে নবীজি আস্তে আস্তে বড় হইতে শুরু করলো, হাঁটি হাঁটি পা পা করে একটু বড় হইলেন। মা আমেনা আবার কান্না করতেছে। খাজা আব্দুল মুত্তালেব আবার জিজ্ঞাসা করে, মা আমেনা তুমি কান্না করো কেন? খাজা আব্দুল মুত্তালিবের এই কথা শুনে বলতেছে, বাবা আমি কান্না করি, সন্তান যখন ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, বাবার হাত ধরে আস্তে আস্তে রাস্তাঘাটে বাজারে বিভিন্ন জায়গায় বেড়াইতে যায়, ঘুরতে যায়, তাকে হাঁটাচড়া করায়। আব্দুল মুত্তালিব তো দুনিয়াতে নাই, তাকে হাঁটাচড়া করানোর মতো তো কেউ নাই। আল্লাহ তাআলা অদৃশ্য থেকে এক এক আওয়াজ মা আমেনার কানের মধ্যে দিয়ে দিছে, ওগো আমেনা ধৈর্য ধরো, তাকে সফর করানোর জন্য, তাকে ঘোরানোর জন্য তার পিতার প্রয়োজন নাই, সময় মতো আমি আল্লাহ এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত হাত ধরে সফর করাইব এবং মসজিদে আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমান, আরশ, কুরসি, লৌহ, কলম সব কিছু আমি সফর করাইব, জান্নাত জাহান্নাম সফর করাইব, তারপরে আমি আল্লাহর কাছে এনে কথা বলবো। আল্লাহ তাআলা দেখা গিয়েছে পরবর্তীতে নবীজিকে অবশ্যই মেরাজ করিয়েছেন। খাজা আব্দুল মুত্তালিবদের কাছে যখন মা আমেনা এই কথাগুলো বলল এবং বলতেছে যে আমার কাছে যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় কে যেন আমার সামনে এসে বলতেছে যে তার মধ্যে, এই বাচ্চার মধ্যে আমার পয়গাম্বর সমূহ থেকে বিশ জন পয়গাম্বর ছিল, আমি আল্লাহ এই বিশ জন পয়গাম্বরের মধ্যে বিশটা গুণ দিয়েছিলাম। যেমন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি সৌন্দর্যের দিক দিয়ে শ্রেষ্ঠ সৌন্দর্য দিয়ে তৈরি করেছি। আবার আমি হযরত আইয়ুব আলাইহিস সালামকে ধৈর্যের দিক দিয়ে সবচেয়ে বেশি ধৈর্য দিয়েছি, এতটাই ধৈর্য দিয়েছি যে আমি আইয়ুবকে যে তার পুরা শরীরের মধ্যে পোকা দিয়েছি, পোকায় তার সম্পূর্ণ শরীর খেয়ে শেষ করে দিয়েছে, তারপরেও সে আমার ইবাদত থেকে মাহরুম থাকে নাই, আমার ইবাদত করেছে। এভাবে বিশটা নবীর সিফত নবীজির মধ্যে দিয়েছেন। ফেরেশতা প্রশ্ন করলো, আল্লাহ শুধু বিশটা দিয়ে ক্ষান্ত থাকবেন? বলে না, সমস্ত নবীদের গুণ সিফাত আমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে দিয়ে দিয়েছি। আমাদের নবী সবচেয়ে বেশি দুঃখ কষ্ট সহ্য করেছেন, উম্মতের জন্য সবচেয়ে বেশি ফিকির করেছেন। অন্য কোনো নবী উম্মতের জন্য এত ফিকির করে নাই। দাওয়াত দিতে দিতে একসময় নবীরা ব্যর্থ হয়ে গিয়েছে, যার কারণে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন যে আল্লাহ আমার উম্মতের উপর গজব দিয়ে ধ্বংস করে দাও, আযাব দিয়ে ধ্বংস করে দাও। কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীর এই একটা দোয়া কবুল করছেন, উম্মতের জন্য একটা দোয়া কবুল করতেন, কিন্তু আমাদের নবী কখনোই উম্মতের জন্য বদদোয়া করে নাই। নবীজি তায়েফ গিয়েছেন দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তায়েফ গিয়েছেন। তায়েফবাসীগণ নবীজিকে আহত করেছে, পাথর নিক্ষেপ করে নবীজির গায়ের রক্ত ঝরিয়েছেন।
আহত করেছে, পাথর নিক্ষেপ গায়ের রক্ত জড়িয়েছে, কতটাই রক্ত জড়িয়েছে, রক্ত তিনার থেকে বেয়ে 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 পড়বে।
কতটাই রক্ত ঝরিয়েছেন যে রক্ত তিনার কপাল থেকে বেয়ে বেয়ে জমিনে পড়বে। আর এই সময় নবীজি তিনার হাত দিয়ে রক্তকে ধরে ফেললেন।
আর এই সময় রক্তকে ধরে জিবরাইল এসে পয়গম্বর আপনি আদেশ আমি এই
জিব্রাইল এসে নবীজিকে বললেন, ওগো পয়গাম্বর, আপনি আদেশ করুন, আমি এই তায়েফের দুই পাহাড়কে একত্রিত করে এই তায়েফবাসীকে ধ্বংস করে দিই।
এই তায়েফবাসীকে নবীজি বলছেন, না, তুমি যদি এই তায়েফবাসীকে দাও,
নবীজি বলছেন, না, তুমি যদি এই তায়েফবাসীকে ধ্বংস করে দাও, আমি মুহাম্মদ দাওয়াত দিব কাদেরকে? সেদিনও নবীজি উম্মতের জন্য দোয়া করেছেন, বদদোয়া করে নাই।
সেদিনও নবীজি
কিয়ামতের আগ পর্যন্তই নবীজি উম্মতের জন্য দোয়া করেছেন।
কিয়ামতের আগ পর্যন্ত দোয়া করেছে।
আল্লাহ তাআলা বলেন, কঠিন ওই কিয়ামতের দিনও সেদিনও সমস্ত নবীগুলো নাফসি নাফসি করতে থাকবে, একমাত্র মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সেজদায় পড়ে বলতে থাকবে, রব্বি হাবলি ইয়া উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতের কি হবে, আয় আল্লাহ আমার উম্মতের কি হবে।
আল্লাহ তাআলা বলেন,
তেজন্যই পুরা জিন্দিগিতে নবীজির সিরত, নবীজির সুরত আমাদের ধারণ করা, আমাদের নবীজির সুন্নতকে আঁকড়ে ধরা। হাদিসের মধ্যে আসছে, যদি কোনো এক ব্যক্তি নবীজির একটা মৃত সুন্নতকে জিন্দা করে, আল্লাহ তাআলা তার আমল নামায় একশত গলা কাটা শহীদের সওয়াব দান করে। যেমন মেসোয়াক করা একটা সুন্নত, আমরা অনেকেই মেসোয়াক করি না, টুপি পরাও সুন্নত, দাড়ি রাখাও সুন্নত। এভাবে নবীজির এক একটা সুন্নতকে জীবিত করলে আল্লাহ তাআলা তার আমল নামায় একশত গলা কাটা শহীদের সওয়াব দান করে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই নবীজির সিরতের উপর চলার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। যারা কেবলা জুমা পড়ি নাই, চার রাকাত কেবলা জুমা সুন্নত আদায় করে নিন।